হ্যালো গাইস, আজকে আমরা সাধারণ গুণিতক এবং সাধারণ গুণনীয়ক নিয়ে আলোচনা করব। তো প্রথমে আসি সাধারণ গুণনীয়ক। সাধারণ গুণনীয়ক করতে গেলে একটু খাতায় যেতে হবে, নাহলে জিনিসটা পরিষ্কার বোঝা যাবে না। তো চলে আসো খাতায়।
তো প্রথম হচ্ছে সাধারণ সাধারণ গুণনীয়ক। সাধারণ গুণনীয়ক আগে গুণনীয়কটা কি সেটা জানতে হবে। গুণনীয়ক হচ্ছে গুণনীয়ক হচ্ছে সাপোজ আমি সংখ্যা ধরলাম দু এই চার ছয়, হুম তো চার ছয়ের গুণনীয়ক কী কী হবে? চার ছয়ের গুণনীয়ক কী কী হবে? চারের গুণনীয়ক কী কী হবে? মানে চারকে কী কী দিয়ে ভাগ করা যাবে? চারকে ভাগ দেওয়া যাবে এক দিয়ে যাবে, দুই দিয়ে যাবে, আর চার দিয়ে যাবে। ঠিক তেমনিভাবে ছয়ের গুণনীয়ক কী হবে? ছয়ের গুণনীয়ক হবে এক হবে, দুই হবে, তিন হবে, আর ছয় হবে। তো আমাদের বের করতে হবে কি সাধারণ গুণনীয়ক। সাধারণ গুণনীয়ক কথাটার মানে হলো এই দুইটা যে গুণনীয়ক বেরোচ্ছে, চারের গুণনীয়ক এবং ছয়ের গুণনীয়ক, এর মধ্যে কি কি মিল আছে সেটাই হবে সাধারণ গুণনীয়ক। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি এক এখানেও আছে, চারের এখানেও আছে, ছয়ের এখানেও আছে, তাহলে একটা হবে। আবার দুইটা চারের এখানে দেখতে পাচ্ছি, ছয়ের এখানেও দেখতে পাচ্ছি, তাহলে দুইটা হবে। আর বাকিগুলো কিন্তু হবে না। বাকিগুলো কী কী আছে? চার আছে, তিন আছে, ছয় আছে, এগুলো কিন্তু হবে না। তাহলে এক আর দুই হলো চার এবং ছয়ের সাধারণ গুণনীয়ক। হুম তো এবার যদি বলা হয় গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক মানে এই যে দুইটা গুণনীয়ক বের করলাম, অর্থাৎ এক এবং দুই, এর মধ্যে যেটা বড় সেটাই হবে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তাহলে কি লিখব? সাধারণ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক দুই লিখব। হুম তাহলে ওই অ্যান্সারটা কী হবে? চার এবং ছয়ের গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক কী হবে? দুই। ঠিক তেমনি হবে আমরা আরেকটা অঙ্ক নেওয়া যাক। সাপোজ আমরা ধর সংখ্যা নিলাম একুশ আর হলো সাতাশ।
এখানে একুশের গুণনীয়কগুলো বের করি। একুশের গুণনীয়ক মানে একুশকে কী কী সংখ্যা দিয়ে ভাগ যাবে, এক দিয়ে যাবে। তারপর আমরা আগের দিন শিখেছিলাম যে শেষ সংখ্যাটা যদি দুই, চার, ছয়, আট এবং শূন্য থাকে তাহলে সেটা দুই দিয়ে যাবে। কিন্তু এখানে কি আছে, শেষ সংখ্যাটা এক আছে, তাহলে সেখানে এটা কিন্তু দুই দিয়ে ভাগ যাবে না। তাহলে কি করব, এবার এই দুই আর এককে যোগ করবো, যোগ করলে কত হচ্ছে, তিন হচ্ছে। তাহলে একুশকে তিন দিয়ে ভাগ যাবে। তাহলে এক লিখলাম সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক, আর হচ্ছে তিন, আর কি হবে সাত, আর হবে একুশ। তাহলে একুশে গুণনীয়কগুলো কী কী হচ্ছে, এক, তিন, সাত, একুশ। ঠিক তেমনিভাবে সাতাশের গুণনীয়কগুলো কী কী হবে, এক হবে, দুই দিয়ে তো যাবেই না, কেন শেষ সংখ্যাটা কী আছে সাত আছে, তাই যোগ করি কত হচ্ছে সাত আর দুই কত নয়, তা তিন দিয়ে যাবে, তাহলে এক তিন হ্যাঁ আর নয় হবে, নয় লিখতে পারবো, তিন নং সাতাশ আর সাতাশ লিখতে পারবো, হয়ে গেল। এবার আমরা একুশ আর এবং সাতাশের সাতাশের সাধারণ গুণনীয়ক বের করব, সাধারণ গুণনীয়ক বের করবো। তাহলে কী হবে, সাধারণ গুণনীয়ক কোনটা মিল আছে এই, এই দুইটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এককে দেখতে পাচ্ছি আর তিনকে দেখতে পাচ্ছি মিল আছে, তাহলে এক আর তিন হবে একুশ এবং সাতাশের সাধারণ গুণনীয়ক। ঠিক তেমনিভাবে একুশ এবং সাতাশের গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক কী হবে, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক হবে কে বড় আছে, এখানে আমরা কি দেখতে পাচ্ছি এক আর তিন, তাহলে তিনটা আমরা দেখতে পাচ্ছি বড়, তাহলে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক কী হবে একুশ এবং সাতাশের তিন। হুম ঠিক আছে। আরেকটা জিনিস এখানে আমাদের জেনে রাখা দরকার, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক মানেই হচ্ছে গসাগু। গসাগু হচ্ছে ছোট করে লেখা হয়, আর এটা শর্ট ফর্ম, আর এটা বড় ফর্ম হবে। গত হচ্ছে গরিষ্ঠ, সাথে হচ্ছে সাধারণ, গত হচ্ছে গুণনীয়ক।
এ হলো, একেই আমরা বলবো গসাগু। আমাকে যদি গসাগু বের করতে হয় তাহলে প্রথমে আমি এবং গুণনীয়ক বের করে নিব, সাধারণ গুণনীয়কটা বের করব না, তার মধ্যে মনে মনে বের করব যে এটা সাধারণ গুণনীয়ক বের করে নিয়ে এই সাধারণ গুণনীয়কের মধ্যে যেটা বড় সেটাই হবে হুম গরিষ্ঠ সাধারণ গুণিতক গুণী গুণনীয়ক। এবং তাহলে এখানে এই গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক হচ্ছে গসাগু। হুম আজকে এ অবধি থাক, সামনের দিন আবার দেখা হবে সাধারণ গুণিতক নিয়ে। নমস্কার।